সেই ক্ষেত্রে অবশ্যই আমরা চাবো আওয়ামী দোসর যারা এখন কাজে পার্টিসিপেট করছে, ড্রপিং করছে, তাদের এই কাজটা যেন বাতিল করে টেন্ডারটা নোটিশ হয়, সেটা ক্রমান্বয়ে সময় বৃদ্ধি করতে করতে গত পরশু দিন আমাদের লাস্ট ডেট গেছে, অর্থাৎ রবিবার, গতকাল সোমবারে টেন্ডারটা ড্রপিং হয়। তো আমরা যারা এখানটায় শিডিউল ক্রয় করেছিলাম, তাদের পূর্ববর্তী যারা কাজ করেছিল ডিএসএস সিএসএস, অর্থাৎ বিগত স্বৈরা সরকারের দোসর যারা, তারাই আবার আমাদের কাছ থেকে একটা বসে প্রতারণার মাধ্যমে আমাদের শিডিউলগুলা তারা তাদের কুক্ষিগত করে ফেলে। সেখানে তারা ভয়ভীতি দেখে আমাদের শিডিউলগুলা বাক্সে ফেলতে দেয় নাই। তারা অল্প কয়েকজন এখানটায় বাক্সে ফেলে। এবং আপনারা যদি আমরা গত শনিবার রাত্রেবেলা আমরা একটা অভিযোগ দাখিল করি শাহবাগ থানায়। গতকালকে আমরা আমাদের যারা বঞ্চিত ঠিকাদার তারা আমরা চিঠি দাখিল করি আমাদের এমডি বরাবর, যেন এই টেন্ডারটা বাতিল বলে ঘোষণা করা হয়। সেই ক্ষেত্রে আমরা আজকে মানববন্ধন কর্মসূচিতে দাঁড়িয়েছি এখানটায়, আমাদের এই টেন্ডারটা যেন বাতিল হয় এটা। আর বিগত সরকারের লোকরাই যদি আবারও কাজ পায়, বর্তমান প্রেক্ষাপটে যেভাবে নাশকতা শুরু হয়েছে সারা দেশব্যাপী, এই নাশকতাটা হওয়ার জন্য আমরা আশঙ্কা করতেছি এই গং যদি কাজ পায় তাহলে আবার নাশকতা হতে পারে। এই গংটা হ্যাঁ ডিপিডিসির জন্য অশুভ লক্ষণ এবং সারা দেশের জন্য ক্ষতিকারক বলে মনে হবে। পুনরায় আবার দরপত্র আহ্বান করে নতুন করে যেন এখানটায় ঠিকাদার নিয়োগ করা হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।